লিফট বন্ধ করে আট তলার উপরে উঠিয়েছে আপনাকে। আপনার বিরুদ্ধে যেই সমস্ত মামলা ছিল, রেহাই পাওয়ার কোনো পথ আপনার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিভাবে সম্মানিত আবার করেছেন সেটা চিন্তা করেন। ইসলাম বিরোধী কোনো পদক্ষেপ বাংলার জমিনে আপনার মাধ্যমে যাতে না হয়।
একটা গল্প মনে পড়ছে, এক শিয়াল তার একটা খারাপ অভ্যাস, মুদ্রা দোষে পাথরে ঘষাঘষি করতে করতে লেজ খুলে গেছে। তো পানির কাছে গিয়ে দেখে যে আর আমার তো কুশ্রিত বিশ্রী লাগতেছে। তো সে কি করলো, চিন্তা করলো যে আমার একার যখন লেজটা কাটছে কুশ্রিত দেখা যায়, এই অবস্থায় থাকা যায় না। তো জঙ্গলের সব শিয়ালদের একটা মিটিং ডাকছে, শোনো, এই লেজের মতো একটা বাড়তি ঝামেলা, এই লেজের মতো একটা বাড়তি ঝামেলা, এটা রাইখা কোনো লাভ নাই, এটাকে সবাই ত্যাগ করতে হবে। তো কিছু লোক আছে সাথে সাথে হ হইল তাল দেয়, না হইলেও তাল দেয়, সবাই সাথে তাল দিল। কিন্তু শিয়াল তো চালাক, সে চিন্তা করতেছে আচ্ছা সবার সাথে লেজ আছে, লেজ নাই কয়জনের সাথে? তো দেখা গেল একজনের সাথে লেজ নাই। সে উঠে প্রতিবাদ করলো, ভাই লেজ নাই একজনের, সেই জন্য তো জঙ্গলের সবার লেজ কাটা যেতে পারে না। আজকে নারী কমিশন, এদের ম্যাক্সিমাম হলো তারা ভাতার ত্যাগী, স্বামী ত্যাগী, পরিত্যক্তা, হিজড়া। ওদের ঘর পুড়েছে, ওরা আমাদের ঘর পোড়ানোর জন্য, আমার নারীদের লেজ কাটার জন্য ওরা চেষ্টা করতেছে। আমি ছোট্ট একটা বিষয় বলি, কত মারাত্মক। আমি শুধু ইসলামের পক্ষে দাঁড়াইনি, আমি একটা সভ্যতার পক্ষে দাঁড়িয়েছি। হাজার হাজার বছর ধরে আমাদের সভ্যতা সংস্কৃতিতে ভ্যালুজ বলে একটা কথা আছে, ভ্যালুজ। আজকে আমার ফ্যামিলি ভ্যালুজ নষ্ট করার জন্য, ফ্যামিলি স্ট্রাকচার নষ্ট করার জন্য তারা কি একটা মারাত্মক পয়জন ঢুকিয়ে দিচ্ছে। দেখেন, স্বামী যদি, স্বামী আর স্ত্রী, ইসলাম কি বলেছে? কনজুগাল লাইফের পার্টনার, ইন্নামা নিসা উ শাকাইকুর রিজাল, নারী আর পুরুষ বৈবাহিক জীবনে একে অপরের প্রতিদ্বন্দ্বী, প্রতিবাদী নয়, শত্রু নয়, একে অপরের জীবনের পরিপূরক, জীবনের অর্ধেক। নবীজির এই বক্তব্য অনুযায়ী নারীকে বলা হয় অর্ধাঙ্গিনী। এখন দেখেন, আমার স্ত্রী কনজুগাল লাইফের পার্টনার, তাকে যদি আমি একটু আমার চাহিদায়, তার চাহিদার অনুপস্থিতিতে আমি যদি তার সাথে যৌনক্রিয়া করি, বৈধ যৌন সম্পর্ক করি, তাহলে এটা হবে ধর্ষণ। কি মারাত্মক! যদি স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে কিছু করে সেটা হবে ধর্ষণ, এই ব্যাপারে আইনের আশ্রয় নেওয়া যাবে। অথচ পতিতালয়কে, পতিতাদেরকে আপনি চাচ্ছেন স্বীকৃতি, তাহলে কি হবে? আগামী দশ পনেরো বছরের ভিতরে আমাদের যে ফ্যামিলি ভ্যালুস, কি হিন্দু কি মুসলমান, আমরা যে ধর্মেরই হই না কেন, আমাদের ফ্যামিলি ভ্যালুস ধ্বংস হয়ে যাবে। লোকেরা চিন্তা করবে বিয়ে করলে লাইফ পার্টনারকে হাজার জিনিস দিতে হয়, এরপরে তার সাথে রাতের বেলায় বেড শেয়ার করতে গিয়ে কোনো কিছু উল্টাপাল্টা হইলে থানায় গিয়ে বলবে আমার ধর্ষণ করছে, তাহলে তো আমার পতিতালয়ে যাওয়াই নিরাপদ।
সুতরাং এই নারী কমিশনের তথাকথিত হিজড়া নারীরা, আমি শুধু ইসলামের পক্ষে বলছি না, মানবতার পক্ষে বলছি, আমার ফ্যামিলি স্ট্রাকচারকে ধ্বংস করার জন্য, আমার ফ্যামিলি ভ্যালুসকে ধ্বংস করার জন্য তারা এখন ওই পতিতালয় যেন মানুষ যাওয়ার আগ্রহী হয়, সে যেন তার কনজুগাল লাইফের পার্টনারের কাছে যাওয়ার জন্য আগ্রহী না হয়, সেই জন্য তারা এই সমাজ ধ্বংসের একটা নীল নকশা, একটা ব্লু প্রিন্ট তারা করেছে। আমি তো মনে করি এই নারী অধিকার বিষয়ক সংস্কার কমিটির তাদের প্রদত্ত তাদের প্রদত্ত যেই রিপোর্ট, এইটার আগে পুরা নারী কমিশনটাকেই সংস্কার করা আগে প্রয়োজন। এতগুলো নারী, তার মধ্যে একজন ধর্মীয় আদর্শ সম্বলিত একজন নারীকে আমরা খুঁজে পেলাম না, যেই কমিশনে তাকেও রাখা দরকার। এদেশের নাইনটি পার্সেন্ট, আমি নাইনটি বাদ দিলাম, এইটটি পার্সেন্টও যদি মুসলমান আপনারা স্বীকৃতি দেন, সেই মুসলমানের দেশে রিলিজিয়াস কনজার্ভ, ধর্মীয় আদর্শ মানে এরকম নারীরা যোগ্য যোগ্য ডাক্তার আছেন, ডক্টর আছেন, ইঞ্জিনিয়ার আছে, সেই নারী এর মধ্যে কেন রাখা হলো না? সুতরাং নারী সংস্কার বা নারী বিষয়ক অধিকার সংস্কার কমিশন কি রিপোর্ট দিল এইটা পরের কথা, আগে ওদের সংস্কার হওয়া দরকার। এ ব্যাপারে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের এই সমাজ, আমাদের এই পরিবার, আমাদের এই বন্ধন, আমাদের এই ইতিহাস, আমাদের ঐতিহ্য ধরে রাখার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এটার প্রতিবাদী হব, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারীদের ব্যাপারে যেই নীতিমালা দিয়েছে সেই নীতিমালাটা প্রতিষ্ঠিত করা। ইসলাম শুধু মুসলমানের জন্য আসে নাই, ইসলাম এসেছে সারা দুনিয়ার মানুষের কল্যাণের জন্য। সুতরাং ইসলাম যে নীতিমালা দিয়েছে এটা শুধু মুসলিম নারীদের জন্যই সবগুলো সীমাবদ্ধ, বিষয়টা এমন না, সকল নারীদের জন্য এটা কল্যাণকর। দেখেন, ইসলামে নারীর অধিকার নামে একটি বই লিখেছেন ডাক্তার জাকির নায়েক। আমি সেখানে উনি বিশ্বের কোন দেশে নারীদের ব্যাপারে কি নীতিমালা আর ইসলাম কি বলেছে তুলনামূলক আলোচনা করেছেন। গ্রিসের দার্শনিকদের মতে নারীদের কোনো আত্মা নেই, তারা শয়তানের চেলা চামুড্ডা। রুশ প্রবাদে বলা হয়েছে দশজন নারীর মধ্যে মাত্র একটি আত্মা থাকে। ইতালির প্রবাদে বলা হয়েছে নারী সতী হোক আর অসতী হোক তাকে ডান্ডা মেরে ঠান্ডা করে দাও। রোমান সমাজে নারী সম্পর্কে বলা হয় নারী আজীবন পিতার গোলাম হয়ে থাকবে, বাবার পায়ের কাছেই থাকবে মেয়ে। হিন্দু ধর্মে নারী সম্পর্কে বলা হয়েছে আগুন, মৃত্যু, নরক, বন্যা, সাইক্লোন, বিষ, সাপ, টর্নেডোর থেকেও নারী আরো ভয়ঙ্কর।
এবং যুবতী মেয়েকে বলি দেওয়া হয়। সতীদাহ প্রথা হিন্দু ধর্মে চালু ছিল, এখনও কোনো কোনো জায়গা আছে। ইহুদি ধর্মে নারী সম্পর্কে বলা হয়েছে নারী মৃত্যুর থেকেও মারাত্মক, নারী অভিশাপ, নারী আদমকে বিপদগামী করেছে, নারী কেবল দাসীই হতে পারে। খ্রিস্টান ধর্মে নারী সম্পর্কে বলা হয়েছে নারী হলো শয়তানের প্রবেশদ্বার, বিপদগামী করার জন্য নারী হলো শয়তানের অস্ত্র, নারী এক অনিবার্য লোভনীয় আপদ, পরিবারের জন্য হুমকি, মোহনীয় মোড়কে আবৃত বিভীষিকাময় বিষধর সাপ হলো নারী। ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে মা হিসেবে, স্ত্রী হিসাবে, বোন হিসাবে, কন্যা হিসাবে, চাচি হিসাবে, জেঠি হিসাবে, মামি হিসাবে, খালা হিসাবে, ফুফু হিসাবে। আপনি যে কোনো দিকেই বিবেচনা করবেন, একজন নারী মর্যাদা সম্মান নিয়ে বসবাস করার জন্য যত অধিকার প্রয়োজন, আল্লাহ তাআলা বানানেওয়ালা তিনি শুধু মুসলমানের আল্লাহ না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের জন্য রসুল হয়ে আসেন নাই তো, কোরআন তো শুধু মুসলমানদের জন্য আসে নাই, সারা দুনিয়ার জন্য। সুতরাং ইসলাম যেই নীতিমালা দিয়েছে, আল্লাহ যদি এদেরকে হেদায়েত দিত, এরা পশ্চিমাদের থেকে ওটা ধার করে তিনশো তেরো পৃষ্ঠার এই নীতিমালারা বসে বসে লেখে নাই। এদের লেখার এই বয়সও না, এদের চেহারা সুরত দেখলে যা বোঝা যায়, এদের বয়স কারো কারো সত্তর বছর হয়েছে, কপালে এখনো তারা এত বড় টিপ পরে। আবার টিটকারি করে বলে কি, যে টিপ পরেছি এইটুক তো অন্তত পর্দা করেছি। নওয়াজুবিল্লাহি মিন জালেক। এরা এগুলো ওদের থেকে ধার করে এনে আমাদের দেশের মা বোনদেরকে বেশরম, বেহায়া, লজ্জাহীন বানানোর জন্য, জাহিলি যুগে নিয়ে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে তারা। এটা কখনো হতে দেওয়া যায়? তাদের এই নীতিমালা বাংলাদেশে দুই পার্সেন্ট এক পার্সেন্ট নারীরও প্রতিনিধিত্ব তারা করে না। আমাদের দেশে কোটি কোটি মায়েরা বোনেরা যারা গ্রামে থাকে, যারা ঘরে আছে, যারা শিক্ষিত আছে, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সব শ্রেণীর ভাইয়েরাই কথা বলছেন। আমরা এখানে আজকে যাদেরকে অতিথি বানাইছি, আমরা সাংবাদিক চেয়েছি, মিডিয়া চেয়েছি, বিচারপতি চেয়েছি, সেনাবাহিনীদের ভাইদের থেকে চেয়েছি, পীর সাহেবদের থেকে চেয়েছি, যাতে কেবল আলেমরাই কথা না বলে, কারণ হুজুররা যত ভালো কথাই বলুক মিডিয়া এটা প্রচার করে না। সুতরাং আমরা সবাইকে নিয়ে একটা জনমত তৈরি করতে চাইছি, যেন কোনোভাবেই ধর্মীয় বিধিনিষেধ নষ্ট করা না হয়। দেখুন, মুফতি মাওলানা কাজী ইব্রাহিম সাহেব হাফেজাহুল্লাহ একটা স্লোগান দিয়েছেন থার্টি ফার্স্ট ওই নাইটে, যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের দিন শেষ, স্বামী স্ত্রীর বাংলাদেশ। তারা আমাদের দেশে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড আনতে চায়। বয়ফ্রেন্ড হতে তো বিয়ে লাগে না, গার্লফ্রেন্ড হতে বিয়ে লাগে না। যেমন পাঁঠার গার্লফ্রেন্ড হইল আপনার বকরি, তো বকরি আর ফাটায় যে বন্ধুত্ব করছে তাদের কি বিয়ে আছে? তাদের বিয়ে নাই। অতএব ইসলাম বলে বিবাহ করো। আদম আলাইহিস সালাম আম্মাজান হাওয়াকে বিবাহ করেছেন। অতএব এই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি যারা আধুনিকতার দাবি দিয়ে আমাদের দেশে এনেছে, তারা সুকৌশলে বিবাহের মর্যাদা নষ্ট করে হাইওয়ানের বাচ্চা আর মানুষের বাচ্চা তারা একাকার করে ফেলতে চায়। যতক্ষণ পর্যন্ত আর ওলামা একরাম, পীর আউলিয়ার দেশ, ধর্মভীরু মুসলমান জীবিত আছে, ততক্ষণ পর্যন্ত এইসব ষড়যন্ত্র বাস্তবায়িত হতে দেওয়া যায় না। সিদ্ধান্ত নিতে হবে, একজনও যদি এইসবের প্রতিবাদ করে সে হব আমি, আমার লাশ এই জমিন পাহারা দেবে, তারপরে এইসব ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র জমিনে বাস্তবায়িত হতে দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা এতক্ষণ পর্যন্ত ওলামায়ে হাজারাতদের মুখে অনেক আলোচনা শুনেছি। আসলে এখানে সবাই ভালো বক্তব্য দিতে পারেন এবং পারবেন ইনশাল্লাহ। আমি শুধু কয়েকটা বিষয় আপনাদের সামনে দৃষ্টি আকর্ষণ করব। এক হলো, এটি যত দ্রুত সময়ে জমা দেওয়া হয়েছে, আপনারা ইতিমধ্যে শুনেছেন, এত দ্রুততম সময়ে আর কোনো কমিশন তাদের প্রতিবেদন জমা দিতে পারেনি। এটা ছিল আগেই একটা অ্যাসেসমেন্ট করা জিনিস, যা শুধুমাত্র উপস্থাপন করা হয়েছে। তিনশো আঠারো পৃষ্ঠার এই বইটিতে এই কমিশন যা লিখেছে, এটি আমি আগাগোড়া পড়েছি। এখানে মূলত মূল কথা হলো কয়েকটা পয়েন্টে আছে, বাকি সব কলেবর বৃদ্ধি করা হয়েছে। এখানে বাস্তবতা খুবই কম। সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিতকরণ, এটা কিন্তু লেখা আছে। সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর বৈষম্যতা দূরী করার কোনো সুযোগই নাই। এটা না দিনই হাইসিয়তে আছে, না সামাজিক অবস্থানে আছে, না পরিবেশগত অবস্থানে আছে। এ প্রথম হেডিংটাই হলো একটি উস্কানিমূলক। এখানে প্রতিটা অধ্যায়ে আপনারা দেখবেন, অধ্যায়ের শুরুতে তারা এক একটা স্লোগান জুড়ে দিয়েছে। যেমন একটা স্লোগান আছে তাদের, রাষ্ট্র আর পরিবারে সমান হব অধিকারে। এটা তাদের দ্বিতীয় অধ্যায় থেকে লেখা শুরু। পরের একটা স্লোগান হলো, পুরুষের ক্ষমতা ভেঙ্গে গড় সমতা, আমার কথা আমি বলবো, স্বাধীনভাবে পথ চলবো, নারী নির্যাতন রুখব সবে, হাত আছে হাতিয়ার হবে, রাজপথে নারীর সারা, জাগরণের নতুন ধারা। তার মানে ঘরের মানুষগুলোকে রাজপথে নামিয়ে দেওয়ার স্লোগান কিন্তু তারা এখানে তৈরি করেছে। আপনি প্রত্যেকটা অধ্যায়ের শুরুতে তারা এই ধরনের এক একটা স্লোগান দিয়েছে। সকল বাধা ভাঙব, সম অধিকার আনব।
শরীর আমার সিদ্ধান্ত আমার, শরীর আমার সিদ্ধান্ত আমার, এটা বলে নারীদেরকে নগ্ন হওয়ার প্রতি উৎসাহিত করা হয়েছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাওয়াহিশ যারা করেন তাদেরকে শাস্তির দুনিয়া এবং আখিরাতের শাস্তির কথা বর্ণনা করে রেখেছেন। এটা একটি কুফুরি কথা। শরীর আমার নয়, শরীর আল্লাহ তাআলার দেওয়া, আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া একটা গিফট। শরীর আমার নয়, আল্লাহ তাআলা যে কোনো সময় এটা ছিনিয়ে নিতে পারেন। হায়াত আমার নয়, এটা আল্লাহর হাতে। সমান হিস্সা সমান অধিকার। আরেকটি স্লোগান তারা লিখেছে, নিজের হাতে কাজ করি, নিজের ভাগ্য নিজে করি। আমাদের আকীদা তো এইটা নয় যে আমাদের ভাগ্য আমরা করি, আমাদের ভাগ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। তাকদীরকে আমরা বিশ্বাস করি, আমরা কোনোভাবেই নিজেদের ভাগ্য নিজেরা তৈরি করি এই আকীদায় বিশ্বাস করি না। অর্থাৎ আগাগোড়া যে স্লোগানগুলো তারা লিখেছে, কোনোটাতে আছে উস্কানিমূলক কথা, কোনোটা আছে কুফুরি কথা, কোনোটা আছে ইমান বিধ্বংসী কথা। সুতরাং এই রিপোর্টটা আগাগোড়াই হলো ইমান এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান। এটা কোনোভাবেই গ্রহণ করার কোনো সুযোগ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন ওহুন্না নাকিসাতু আকলিন ওয়া দীনিন, এই রিপোর্টটা এটাই প্রমাণ করেছে। দশজন নারী মিলে যে রিপোর্টটা তৈরি করেছে এটা একটি সম্পূর্ণ অসম্পূর্ণ রিপোর্ট, যেই রিপোর্টে দিনের কথা বলা হয়নি, পরিবেশের কথা বলা হয়নি, প্রকৃত নারী অধিকারের কথা বলা হয়নি, বরং নারীদেরকে উলঙ্গতা, বেহায়াপনা, বেলেল্লাপনা শিক্ষা দেওয়ার জন্য এই কমিশন অথবা এটাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার জন্য এই রিপোর্ট করা হয়েছে। আমরা সরকারকে বলবো, যারা এই রিপোর্ট তৈরি করেছেন তাদেরকেও বলবো, আপনাদের হয়তো মনে আছে অথবা আপনারা এটা জানেন যে এই দেশে একটা দুর্দণ্ড প্রতাপশালী একজন শাসক ছিলেন পাকিস্তান আমলে আইয়ুব খান। এই আইয়ুব খানকে সে সময় সবাই ভয় পাইত, ফিল্ড মার্শাল ছিল, এবং আইয়ুব খান ভালোভাবেই চালাচ্ছিলেন খুব প্রতাপের সহিত। কিন্তু যখনই তিনি মুসলিম পারিবারিক আইনে হাত দিয়েছেন, সেই আইয়ুব খানের মতো লৌহ মানুষও কিন্তু এদেশ থেকে গুটিয়ে যেতে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং এই নারী অধিকারের নামে যদি কেউ ইমানের উপরে, ইসলামের উপরে, দিনের উপরে এবং ইসলামিক পারিবারিক আইনের উপরে কেউ হাত তোলার চেষ্টা করে, তা তাকেও সেভাবে লেজ গুটিয়ে বিদায় হতে হবে ইনশাআল্লাহ। এই দেশের তাওহীদি জনতা কখনোই তাদের এই মনোবাঞ্ছা পূরণ হতে দিবে না। এই প্রত্যাশা রেখে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বপ্রথম কথা হলো, আমি ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালাইসা যাকারু কাল উনসা। এই নারীদের বিষয়ে যারা আজে বাজে কথা বলেন, নারীদেরকে বেশ্যা বানিয়ে ভদ্রতা, উদারতা, আন্তরিকতা, স্নেহ, মায়া, মমতাকে যারা নাকি বিসর্জন দেওয়ার চেষ্টা করছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি বেঁচে থাকতে আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি আমার ছেলেকে, আমার মেয়েকে এই নারী সংস্কারের এই পুঁথি পড়ে তাদের জীবন নষ্ট করতে দেব না আমরা। এদের এই সমস্ত রিপোর্টে আজকে বাংলার তৌহিদি জনতা রন্ধ্রে রন্ধ্রে, ধমনীতে ধমনীতে, কণ্ঠে উপকণ্ঠে, শিরায় উপশিরায় জেহাদে খুন ওঠানামা করছে। খবরদার, নারী সংস্কারের দালালেরা, ইতিহাস দেখো নাই? জুলাই, আগস্ট আর গত পরশু দিন কি ঘটেছে? আবারও যদি তোমরা এদেশের আলেমদের উপরে আল্লাহর দেওয়া আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম সম্পর্কে আজে বাজে কথা বলো, তাহলে তোমাদের রক্ষা নেই। সেই সাথে সম্মানিত সুযোগ্য আমাদের প্রধান উপদেষ্টা জনাব dr younus সাহেব, ভুলে যাবেন না পূর্বের ইতিহাস। আপনাকে কষ্ট দেওয়ার জন্যে লিফট বন্ধ করে আট তলার উপরে উঠিয়েছে আপনাকে। আপনার বিরুদ্ধে যেই সমস্ত মামলা ছিল, রেহাই পাওয়ার কোনো পথ আপনার ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিভাবে সম্মানিত আবার করেছেন সেটা চিন্তা করেন। ইসলাম বিরোধী কোনো পদক্ষেপ বাংলার জমিনে আপনার মাধ্যমে যাতে না হয়। সেই সাথে এই নারী সংস্কারের বিষয়ে আমি আজকে একটা প্রস্তাব রাখব। এই মুফাসসির জোনের নেতাদের সাথে অনুরোধ করব, এই নারীদের বিষয়ে নতুন করে তাদের লিখিত যা সব বাতিল করে আবার নতুন নতুন করে একটা লেখার ব্যবস্থা করেন। ওই লেখার মধ্যে ইসলামে অনেক নারী বাংলাদেশে টাইটেল পাস করা, দাওরা পাস করা বহু নারীর জন্ম হয়েছে, আলহামদুলিল্লাহ বলি। চিন্তা নাই ওই সমস্ত ব্যবসাদেরকে দিয়ে নারীদের উন্নতির কোনো চিন্তা করবেন না। আমার প্রস্তাব থাকবে, শামসুন নাহার নিজামী মানারাত ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর, আমাদের শ্রদ্ধেয় নেতা মতিউর রহমান নিজামীর স্ত্রী, তাকে এই নারী সংস্কারের প্রধান করে নতুন করে এমন কিছু করেন যাতে নারীরা শান্তিতে থাকে। নারীদের উদ্দেশ্যে আমার ছেলে আমার মেয়ে পথভ্রষ্ট, লক্ষ্যচ্যুত, আদর্শচ্যুত, মহন্দ যাতে না হয় সে বিষয়টিও খেয়াল রাখার জন্যে সবার কাছে আমার একান্ত অনুরোধ থাকলো। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।